যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই ক্ষেত্রে এর কিছু নামটা আমরা জানি। একটা এই যে মনোমিটার দেখছেন, এইখানে একটা কাটা আছে, এটা রেডে আছে।
জি।
রেডে থাকলে বুঝতে হবে ফায়ার এক্সটিংগুইশারটা কি, এটা কাজের অনুপযোগী।
কারো ঘরে আছে এটা? প্রত্যেকের ঘরে থাকা উচিত।
যদি রেডে থাকে, কাটাটা নিচের দিকে রেডে থাকলে কাজের অনুপযোগী। আর যদি উপরে উঠে যায় কাটাটা রেডে, তাহলে এটা কাজের উপযোগী।
উপযোগী।
তারপরে যদি সবুজে থাকে, সবুজে কাটা যদি সবুজে থাকে তাহলে কাজের উপযোগী। এখন এটা কাজের অনুপযোগী। আচ্ছা, যদি কোনো দুর্ঘটনা ঘটে, এখানে একটা সেফটি পিন আছে, এখানে থাকে দেখবেন, সেটা এটা মোড় দিয়ে আমরা কেটে দিব।
কিভাবে কি করতে হবে সে পিনটা বের করে ফেলতে হবে।
কি করব? অর্থাৎ ডান দিকে মোড় দিব।
কাটে দেবো না, পিনটা বের করে ফেলতে হবে। বোর্ড দিয়ে ছিঁড়ে যাবে, বের করে
মোড় দেওয়ার পরে যখন কেটে যাবে তখন এই পিনটা কি করব, টেনে বের করব।
পিনটা বের করে ফেলতে হবে।
বের করার পরে এইভাবে ধরবো, ধরার পর এইভাবে নিয়ে তারপর যেখানে আগুন ঠিক সেখানে আমরা চাপ দিব।
প্রস্তুত, প্রস্তুত হতে হবে, ঠিক আছে?
আগে কিন্তু চাপ দেওয়া যাবে না, যেমন ঝাড় দিই না বাসা বাড়িতে, ঠিক সেইভাবে কাজটা করবো আমরা।
আপনি এই আগুনের মাথায় মারবেন, সঙ্গে সঙ্গে আগুন নিভে যাবে। এরকম বিদ্যুতে মারবেন, নিভে যাবে।
তবে এটা রাখা ভালো বাসা বাড়িতে।
এখানে আছে,
গ্যাসে গ্যাস যদি থাকে, যদি এটা যারা রাখতে পারবেন তারা এটা রাখবেন প্রত্যেকের ঘরে ঘরে।
প্রত্যেকের ঘরে ঘরে রাখেন। আপনার বড় বাজারে কিন্তু উনিশটা আগুন লাগেছে, উনিশটা এইটা দিয়ে বাঁচাইছে, এইটা দিয়ে সেভ করছে। ফায়ার সার্ভিস আসার আগে শেষ, নিভাইতেছে। তাহলে আগুন বিদ্যুতে লাগছে, আপনি এটা খুলে মারিয়ে দিয়েছেন, সুইচটা অফ করে শেষ। আর তা না হলে কি করতেন, ফায়ার সার্ভিস আসবে বিশ মিনিট পর, দশ মিনিট পর, আগুন তো বড় হয়ে যাবে, আরো অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
আর গ্যাসের সিলিন্ডার সহজে বাস্ট হয় না। এই গ্যাসে যখন আগুন লাগে তখন মনে করেন এটার ভিতর যতক্ষণ পর্যন্ত গ্যাস থাকে ততক্ষণ এটা জ্বলতে থাকবে, ঠিক আছে? আপনি দরকার হলে এটা বাইরে বাইরে নিয়ে আসেন, আনার পরে বালি দিয়ে চাপা দেন, বস্তা দিয়ে আঘাত করেন, যখন এটা দুই থেকে আড়াই ঘন্টা জ্বলবে, গ্যাস শেষ হবে, তখন এটা বাস্টের একটা সম্ভাবনা থাকে। কিন্তু ধরার সাথে সাথে বাস্ট হয় না, সহজ
বাস্ট হয় না, বাস্ট হবে না সহজে,
হবে না।
হয় না। পরিমিত যখন তাপ হয়ে যাবে, এটাই দুই থেকে আড়াই ঘন্টা জ্বলবে।
না না বাস্ট হবে না।
না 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 না,
এই যে এটা উঠে যায় অনেক সময় রেগুলেটর এই এই চাবি টাবি সহকারে ঠাস করে উপরে উঠে যায়, তখন বিকট একটা শব্দ হয়। গ্যাসের যে বলয়টা ওটা প্রেশারাইজড হয়, তখন ঠাম করে আগুন ছড়ায় যায়, আগুন ছড়ায় যায়।
দোকানে বুঝতে পারছেন?
যখন এই শব্দ অনেকে ভয় পায়।
আপনি বুঝতে চান, আমি দিতে চান,
ঠিক আছে, সবাই বুঝছেন? কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে?
যেতে পারছেন।
দাও দাও দাও, উঠাই দাও।